রাজধানী ঢাকাসহ আশেপাশে এলাকায় আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ মঙ্গলবার 29শে জুলাই সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য দেওয়া এই পূর্বাভাসে আরও জানানো হয়েছে, দিনের প্রথমার্ধে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার গতিতে বাতাস বইতে পারে। তবে দিনের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এতে আরও জানানো হয়েছে, সকাল 6টায় ঢাকায় তাপমাত্রা ছিল 26.7 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 92%। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.6 ডিগ্রি সেলসিয়াস, আর গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় ঢাকায় 25 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে সোমবার রাতে সারা দেশের জন্য দেওয়া পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আজ সন্ধ্যা 6টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে অধিকাংশ জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারেও বলে জানিয়েছে আবহাওয়া পূর্বাভাসে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।